নমস্কার বন্ধুরা, আমি নীলিমা। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার আজকের রেসিপি জিরে ইলিশ। দেখুন দেখতে কি সুন্দর হয়েছে আজকের এই জিরে ইলিশ রেসিপি, খেতেও অসাধারণ হয়। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে বানাই, আর পুরো ভিডিওটা সকলে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। জিরে ইলিশ বানানোর জন্য এখানে ইলিশ মাছ ভালোভাবে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দেবো লবণ, আর দিব আমি হলুদের গুঁড়ো। লবণ হলুদ ভালো করে মেখে নেব আমি মাছের মধ্যে। লবণ হলুদ মেখে নিয়েছি ভালো করে। এখানে নিয়ে নিয়েছি আমি একটা টমেটো কুচি, দুটো শুকনো লঙ্কা, আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা চিরিয়ে নিয়েছি, আর নিয়েছি সাদা সর্ষে, আর নিয়েছি গোটা জিরে। কড়াই তেল বসিয়ে দিয়েছি আমি। তেল ভালোভাবে গরম হয়ে গেছে। এরপর আমি মাছগুলো দিয়ে দেবো তেলের মধ্যে। মাছগুলো আমি ভেজে করব আজকে। মাছগুলো আমি এক পিঠ উল্টেও নিয়েছি। মাছ ভাজা হয়ে গেছে, এরপর আমি তুলে নেব। মাছগুলো হালকা করে ভেজে নিয়েছি। ওই তেলের মধ্যে দিয়ে দেবো আমি কালো জিরে ফোড়ন। জিরে গন্ধ উঠে গেছে ভালো করে। এরপর আমি দিয়ে দেবো শুকনো লঙ্কা, বেটে রাখা জিরে একসাথে আমি বেটে নিয়েছি, শুকনো লঙ্কা জিরে। ভালো করে জিরে শুকনো লঙ্কা ভেজে নেব। ভালো করে ভেজে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা টমেটো। এর মধ্যে দিয়ে দেবো আমি এরপর হালকা করে লবণ, আর দেবো হলুদের গুঁড়ো। এরপর আমি ভালো করে কষিয়ে নেব মশলা। জল দিয়ে দিলাম একটু। জল দিয়ে দিয়ে মশলা ভালো করে কষিয়ে নেব। দেখুন ভালো করে কষিয়ে নিয়েছি। আবারও আমি একটু জল দিয়ে কষাতে থাকবো মশলা। টমেটোটা তাহলে ভালো করে গলে যাবে। মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো বেটে রাখা সর্ষে। সর্ষেটা আমি ভালো করে ছেঁকে নিয়েছি, আর একদম কম পরিমাণে সর্ষে দিয়েছি। সর্ষেটা দিয়েও ভালো করে দু চারবার নাড়াচাড়া করে নিলাম। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো জল। খুব বেশি জল দেবো না, সর্ষেটা দিলে স্বাদটা ভালোই হয়, ওই জন্য একটু সর্ষে বাটা দিয়েছি আমি। ঝোল ভালো করে ফুটে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা মাছ। ইলিশ মাছ দিয়েও আমি ভালো করে একটু ফুটিয়ে নেব ঝোল।
ভালো করে ফুটিয়ে নিয়েছি আমি। এর মধ্যে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা চিরা। এরপর গ্যাসটা অফ করে দেবো। এই দেখুন বন্ধুরা, আমি একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। তো আমার আজকের এই জিরে ইলিশ রেসিপি কেমন লাগলো বন্ধুরা, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর সবাই একবার করে বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বাই বন্ধুরা, আবারও দেখা হবে একটা অন্য রেসিপির সাথে।